আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রবাসী related, baggage rule related. Just আমরা পাসপোর্টের একটা আপনাদেরকে ইন্ডোজ দেখাবো, যেটা দেখলে প্রতিটা প্রবাসী নিজেকে হিউমিলিটেড মনে করবেন, অপমানজনক, লজ্জিত মনে করবেন যে আপনি বাংলাদেশের বর্তমান এই স্বাধীন বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ, যেখানে স্বৈরাচারী চলে গেছে, যেখানে আমরা স্বাধীন বলে, যেখানে প্রবাসীদেরকে তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিচ্ছে, সেখানে এই হিউমিলিয়েশন আমরা আসলেই আশা করি না। জাস্ট একটা পাসপোর্টের যদি আমরা আপনাদেরকে ছবি দেখানোর চেষ্টা করি, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে একজন প্রবাসী ভাই দেশে গিয়েছেন 3/7/2025, 3 তারিখের উনার এখানে লেখা আছে ইন্ডোজ করা একটা মোবাইল, আর একই তারিখে গোল্ড 100 গ্রাম অর্নামেন্ট মানে অলংকার। এখন একজন প্রবাসী উনি 2 বছরে যান, 1 বছরে যান, যখনই যান, নিয়ম করা হচ্ছে যে কি আপনি 2টা পর্যন্ত মোবাইল নিয়ে যেতে পারবেন নতুন, ভালো কথা। আবার কন্ডিশন দিয়ে দিছে আপনাকে সর্বনিম্ন 6 মাস আপনি দেশের বাইরে থাকতে হবে, ভালো কথা। অলংকারের ক্ষেত্রেও বলতেছে যে আপনি এক বছরে, এক পঞ্জিকা বছরে শুধুমাত্র কি করতে পারবেন, যে ঘোষণা দিতে হবে আপনাকে, অলংকার নিতেও ঘোষণা দিতে হবে, তাও 100 গ্রামের কম হইলে, 10 গ্রাম হইলেও সেটা তারা সেখানে এন্ট্রি করে রাখবে। এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ডক্টর ইউনূসের নেতৃত্বে আসিফ নজরুলের মতো আমরা যেটা বলবো যে আসলে এই সোশ্যাল মিডিয়ার যুগে খারাপ শব্দ ব্যবহার করাও ঠিক না, কিন্তু এই হচ্ছে একজন কুলাঙ্গার শিক্ষক। এই সরকারে আসার আগে অনেক ভালো ভালো কথা আমরা শুনেছি, কিন্তু তার কর্মকাণ্ড সবচেয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সে কি একদম জিরো, একদম বড় একটা জিরো। তো যাই হোক, আসলে এনবিআর প্রবাসীদের চাপের মুখে কি করেছে, ওই ব্যাগেজ রুলটা সংশোধন করেছে, কিন্তু আশানুরূপ হয় নাই। আমরা তাদেরকে বলবো যে আপনি আবার কি করেন, এইটাকে সংশোধন করেন, আবার অবশ্যই আপনাকে সংশোধন করতে হবে। আমরা চাই না এয়ারপোর্টে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক। এই ক্ষেত্রে আপনি কি করেছেন, বছরের মধ্যে যদি কোনো প্রবাসী যাদের বিএমইটি সার্টিফিকেট আছে, সবার বিএমইটি ছাড়পত্র নাই, কি আছে, ওয়েজ আনার কল্যাণ কার্ড আছে, তো এই শব্দটা আপনি উল্লেখ করেন। আপনি বিসিএস পরীক্ষা দিয়ে এই এনবিআরে চাকরি পাইছেন, নানা প্রকার সেক্টরে চাকরি পাইছেন, এই মূর্খ অসভ্যের মতো সব ব্যবহার করলে তো চলে না। এতবার তো সংশোধন করার জন্য বলতে হয় না।
এটাতে কোনো আপনাকে ল্যাটিন শব্দ বলা হয় নাই। এই বেসিক জ্ঞানটুকু আপনার নাই যে বিএমইটি ছাড়পত্র ছাড়াও কেউ ভিজিটে গিয়েও বিদেশে চাকরি নেয়। 2010-12-তে যারা এসেছে, 9 যারা এসেছে, তারা ছাড়পত্র ছাড়াই এসেছে। এদের ক্ষেত্রে কি হবে? আপনার অফিসাররা তো টাকা ছাড়া ছাড়বে না, অতএব ওই শব্দ এখানে ইনক্লুড করেন। দ্বিতীয়ত, ন্যূনতম 6 মাস অবস্থান করেছেন। আচ্ছা ঠিক আছে, এটাতে আমাদের কোনো অসুবিধা নাই, প্রতি বছরও দিয়েছেন, কোনো সমস্যা নাই। দুইটা তার পুরাতন, দুইটা তার সে নতুন নিয়ে যেতে পারবে, এখানে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। মোবাইলের ক্ষেত্রে আর কোনো কন্ডিশন আমরা এগ্রি করি, এটাতে যথেষ্ট। এখন চলে আসি আমরা এই যে আপনি স্বর্ণ অলংকারের ক্ষেত্রে যেটা করতেছেন, যেটা আমরা পাসপোর্টের ক্ষেত্রে দেখাইলাম, 100 গ্রাম পর্যন্ত অলংকার কোনো প্রকার ঘোষণা ছাড়াই নিয়ে যেতে পারবে, এই ডিক্লারেশন আপনি দিয়ে দেন। বছরের মধ্যে একবার না, একজন প্রবাসী যারা আসলে জেনুইন প্রবাসী, এরা এক বছরের পূর্বে নর্মালি ছুটি হয়ই না, যেতেও পারবে না। যারা এক বছরের মধ্যে 3-4 বার যায়, এরা ভিজিট ভিসা, অন্য কোনো প্রতারণার উদ্দেশ্যে যায়, তো এদেরকে আপনি অন্য ক্যাটাগরিতে নিয়ে যান। এই ক্ষেত্রে প্রতিটা প্রবাসীকে ধরে ধরে তার পাসপোর্টে ইন্ডোর্স আপনি করতেছেন, এটা অপমানজনক, লজ্জাকর, অপমানজনক, লজ্জাকর। আবারও আমরা বলবো, এটা সম্পূর্ণ অপমানজনক, লজ্জাকর। তাহলে এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে ভ্রমণে যাচ্ছে, ভিজিট ভিসায় যাচ্ছে, ওদের ক্ষেত্রে আপনি রেস্ট্রিকশন দিয়ে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা আপনারা বাংলাদেশের বংশ পরস্পর আমরা কি জানি, যারা বিয়ে শাদী করবে তাদেরকে গোল্ড নিয়ে যাইতে হয়, যত কম টাকাই কামাক, অথবা দেশে যাওয়ার সময় মা, বোন, আরও নিকটাত্মীয়ের জন্য গোল্ড নিয়ে যাইতে হয়। এখন সেই রকম ক্ষেত্রে একজন প্রবাসী নিজে যাওয়ার সময় নিজেরটা তো নেন, পাশাপাশি আশেপাশের তার বন্ধু বান্ধবের গুলোও নিয়ে যাইতে হয়। তো অলংকারের ক্ষেত্রে আপনাদের চুলকানির কারণটা কি? আপনারা এই স্বর্ণের বারটা বন্ধ করে দেন না। স্বর্ণের বার দিয়ে কি করবে? স্বর্ণের বার দুই নাম্বারই কাজ যারা করে, বড় লোক তারা করে। তো যেমন স্বর্ণের বার আপনি নিষিদ্ধ করে দেন, কোনো স্বর্ণের বার নেওয়া যাবে না। অলংকার 100 গ্রাম পর্যন্ত নিয়ে যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি স্বর্ণের বার নিষিদ্ধ করবেন না। কারণ ওইখানে ওই 5,000 টাকা নামমাত্র রেখেছেন, কারণ বাংলাদেশ জুয়েলারি সমিতি থেকে আপনারাও কমিশনটা পান দুই নাম্বারই থেকে। তো স্বর্ণের বার নেওয়াটা নিষিদ্ধ করে দেন, কোনো দরকার নাই। যাদের অলংকার পছন্দ তারা দেশের বাইরে থেকে অলংকারটা ক্রয় করে নিয়ে যাবে। এর চাইতে সরকারের যদি এতই চুলকানি হয়, আপনি প্রবাসী কার্ড করে দেন। প্রবাসী কার্ড আপনার করতে সমস্যাটা কি? সেখানে তার রেকর্ড থাকবে, সে কবে কখন কিভাবে আসছে, কতবার আসছে। পাসপোর্টের মধ্যে যেহেতু আপনি ই পাসপোর্ট করেছেন, সেখানে আপনি অটোমেটিক গেট লাগাইতে চাও সেটাও পারেন নাই, মানে সব জায়গায় দুর্বলতা। তো মূলত হচ্ছে এই অলংকারের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি আপত্তি যে আপনি এইখানে 100 গ্রাম পর্যন্ত এইটাকে আপনি কি করতে পারেন না, যে সে যতবারই যাচ্ছে আপনি তার পাসপোর্টে ইন্ডোর্স করতেছেন, এইটা যাতে না করা হয়। এরপরে যদি আমরা যেটা বলবো যে মোবাইল ফোনের ক্ষেত্রে কিছু আর বলার নাই। তবে এইটাকে আপনাকে আবার সংশোধন করতে হবে। পাশাপাশি যেই আমাদের প্রবাসী সংঘ থেকে যেই জিনিসটা করা হয়েছে, যে দাবিটা যেটা তোলা হয়েছে, ওই দাবিটা সম্পর্কে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রয়োজনে আমার এখানে শেয়ার করাও ছিল, আমরা জাস্ট একটু দেখে নেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের এই শেয়ারকৃতটার সাথে আপনারাও শেয়ার করবেন বেশি বেশি করে, যে প্রবাসী কল্যাণ পরিষদের যে দাবিটা, সেটা হচ্ছে যে প্রবাসীরা সময়ের লিমিট ছাড়া নিজের জন্য দুটি, পরিবারের জন্য দুটি মোবাইল শুল্ক ছাড়া দেশে নিয়ে আসার জন্য নতুন প্রজ্ঞাপন চাই। অবশ্যই প্রবাসীরা মারা গেলে লাশ বহন করবে বিমান এবং সরকার। অবশ্যই বিদেশে মৃত প্রবাসীর পরিবার এককালীন 8 লাখ টাকার সিদ্ধান্ত গ্রহণ করার আহ্বান জানাই। অবশ্যই মধ্যপ্রাচ্যের প্রবাসী যারা লাগাতার 10 বছরের বেশি বিদেশে ছিলেন তাদেরকে মুক্তিযোদ্ধাদের মতো শেষ জীবনে অবসর ভাতা সম্মানী প্রদান। অবশ্যই অবশ্যই আমরা এটা মনে করি যেটা দরকার। প্রয়োজনে আপনি কি করেন, আপনি প্রয়োজনে এই প্রবাসীদের কাছ থেকে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে সেখানে কোনো কিছু ব্যবস্থা করেন, সেখানে কোনো প্রকার সামান্য পরিমাণ টাকা দিয়ে এই যে 2.5% আপনি দিচ্ছেন, এই 2.5%টা কেন আপনি দিচ্ছেন? কোনো প্রবাসী 50, 60, 1 লক্ষ টাকার বেশি মাসে পাঠাইতে পারে না, কিন্তু আমরা জানি ইউরোপ আমেরিকাতে থেকে মাসে 20 লাখ, 30 লাখ, 40 লাখও আসে, সম্পূর্ণ অবৈধ টাকা। তো এই জন্য প্রবাসীদের নাম করে আপনারা 2 নম্বর জিনিসগুলোকে উৎসাহিত করতেছেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সেই স্বৈরাচারী হাসিনার আমলেও তুলে ধরেছি, এখনও আমরা তুলে ধরব। তাই শব্দচয়নে যদিও কঠোরতা আসছে, কারণ আমরা কখনোই আশা করি নাই স্বাধীন বাংলাদেশে ডক্টর ইউনূসের মতো নেতৃত্বের মধ্যে এই স্বৈরাচারী মনোভাব জন্মাবে। না আপনি প্রবাসীদের জন্য কিছু করতেছেন, পেনশন করতেছেন, না প্রবাসী কার্ড করতেছেন, তার মৃতদেহগুলো নেওয়ার ব্যবস্থা করতেছেন, তার উপর আবার আপনি 2 বছর পরে যাওয়ার পরে আপনি তার মোবাইল ফোন, তার স্বর্ণ, এইগুলাকে আপনি কি করতেছেন, আটকাচ্ছেন। আপনি প্রতিটা দোকানে আপনি কি করে দেন, এই যে স্বর্ণের বার আপনি নিষিদ্ধ করে দেন, কারো কাছে বার পাওয়া গেলে এটা সাথে সাথে বাজেয়াপ্ত হবে, শেষ ঝামেলা, সরাসরি আইন, কোনো শব্দ নাই, সম্পূর্ণ বার নিষিদ্ধ হয়ে যাবে। সেইটা করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। যদি সহমত পোষণ করেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।